জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের যে ভালো সময় কখনোই আসবে না, সে নিয়ে আজকের আলোচনা। এবং এই ভালো সময় না আসার পেছনে সাতটি কারণ রয়েছে, কি কি সেই কারণ সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, অত বাচ্চারা কাঁদছে ভুলতে চাইছে না, সেই ঝাড়ফুঁক ভিডিও কলের মাধ্যমে, সেই সকল বিষয়ে আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বার পেয়ে ফোন করে। জয় মা তারা। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম স্থান এবং এই অষ্টম স্থানের অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশি মানে হচ্ছে পরাক্রম। যে কোনো পরিস্থিতি হোক, সে যত খারাপ পরিস্থিতি হোক না কেন, সেইখান থেকে কিভাবে ফাইট করে আগে এগিয়ে যাওয়া যায়, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হচ্ছে কখনোই হেরে যাওয়া পছন্দ করে না এরা। বৃশ্চিক রাশি মানে হচ্ছে সদা সর্বদা পরিবর্তনশীল। তাই হয়তো অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে বড় বড় জ্যোতিষী হয়তো ভবিষ্যৎবাণী করছে বা আগামী দিনেও করেছে, এখনও পর্যন্ত করছে যে দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চের পর নাকি বৃশ্চিক রাশির আমূল পরিবর্তন আসছে। কিন্তু আমি আজকের ডেটে বলছি কথাটা, আপনারা লিখে রাখুন অন্তত, যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কখনোই ভালো সময় আসবে না। কারণ বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম স্থান এবং এরা হচ্ছে দেবাদিদেব মহাদেব। বৃশ্চিক রাশিকে যদি বুঝতে চাও, অবশ্যই আগে দেবাদিদেব মহাদেবকে বুঝতে হবে যে কেন আমাদের ভালো সময় আসছে না।
এর পেছনে কি কারণ রয়েছে আগে সেটা জানতে হবে, যে কারণ কি, যে না ভালো সময় না আসার পেছনে কারণটা কি। তাই বড় বড় ইউটিউব চ্যানেলে যারা হয়তো বলছে তারা ভিউজ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইব বাড়ানোর জন্য সেরা বলে যাচ্ছে একটার পর একটা কথা, কিন্তু আদৌ ওদের কথা কোনোদিন সত্যি হয় না। কারণ বৃশ্চিক রাশির ভবিষ্যৎবাণী করার মতো এই পৃথিবীতে কোনো বড় জ্যোতিষী এখনো পর্যন্ত জন্মায়নি আর ভবিষ্যতে কোনোদিন জন্মাবেও না। কারণ বৃশ্চিক রাশির ভবিষ্যৎবাণী কেউ করতে পারে না, ভগবানও পারে না, ভগবান শ্রীকৃষ্ণ পারে না, মানুষ তো অনেক দূরের কথা। কারণ বৃশ্চিক রাশি যদি এক মাস ভালো হয় তাহলে ছ মাস খারাপ যাবে, ঠিক আছে? তাই আগে জানতে হবে যে বৃশ্চিক রাশি কেন ভালো সময় আসছে না। কারণ হচ্ছে পৃথিবীর যত রকম বৃশ্চিক রাশি মানুষ আছে তারা কি করেছে, সারা পৃথিবীর দুঃখ দুর্দশার ভার নিয়ে জন্মেছে। তাই বৃশ্চিক রাশির মানুষদের যতই ক্ষতি করুক, মানুষের অপর মানুষ দুঃখ দেয়, কষ্ট দেয়, জ্বালা দেয়, যন্ত্রণা দেয়, কিন্তু এরা পরিবর্তে কোনোদিন কোনো মানুষের এখনো পর্যন্ত ক্ষতি চায়নি বা ভবিষ্যতেও চাইবে না। বৃশ্চিক রাশি হচ্ছে একাই একশো, এদের কারো কার কোনোদিন সাপোর্টের প্রয়োজন হয় না, কারণ ভগবান এদেরকে সবসময় একটা সুদর্শন চক্র দিয়ে রাখে, সমস্ত কিছু বাধা বিঘ্নকে ছিঁড়ে তছনছ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি দেবাদিদেব মহাদেব, প্রথমও বলেছি আমি, এখনও বলছি, বৃশ্চিক রাশি যদি নিজেকে জানতে চাও তাহলে আগে ভগবান শিবকে জানতে হবে, এবং ভগবান শিবকে জানতে হবে, তারপর জানতে হবে যে সমুদ্র মন্থন কি, এবং এই সমুদ্র মন্থনের ঘটনা জানতে হবে। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যে দু হাজার বারো সাল থেকে যে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে আসছে, এমন কোনো বৃশ্চিক রাশি মানুষ নেই যে মৃত্যুর সম্মুখীন হয়নি বা মৃত্যুর কাছ থেকে গিয়ে ওরা ফিরে এসেছে, সেরকম এমন কোনো মানুষ কিন্তু নেই। তাই সমুদ্র মন্থনে দেবাদিদেব মহাদেব যে হলাহল নামক বিষ পান করেছিল, সেই হলাহল নামক বিষ পানের যে তেজ, সেই তেজ, যে কষ্ট দুঃখ, যে মানসিক যে যন্ত্রণা দেবাদিদেব মহাদেব পেয়েছিল, এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সে কিন্তু একজনেরই শরণাপন্ন হয়েছিল, তিনি হলেন দেবী তারা। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যতক্ষণ না পর্যন্ত এই দেবী তারার কাছে শরণাপন্ন হতে না পারছে ততক্ষণ পর্যন্ত কোনো মুক্তি নেই। ঠিক আছে, হয়তো অনেক সমস্যা বৃশ্চিক রাশির মিটে গেছে, কিন্তু আর্থিক সমস্যা যদি কারো কারো কোর্ট কেস চলছে, সেই কোর্ট কেস মিটতে চাইছে না, লোনের সমস্যা মিটতে চাইছে না, এই যে সমস্যাটা চলে আসছে এগুলো কিন্তু এখনো চলছে এবং ভবিষ্যতেও চলবে। তাই বৃশ্চিক রাশি যতক্ষণ না পর্যন্ত আধ্যাত্মিক পথে নামছে ততক্ষণ পর্যন্ত কোনো ভালো সময় আসার এখনো পর্যন্ত লক্ষণ নেই, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যতক্ষণ না পর্যন্ত শিব এবং শক্তিকে জাগ্রত করতে না পারছে ততক্ষণ পর্যন্ত ভালো সময় আসার কোনো লক্ষণ নেই। তিন নাম্বার হচ্ছে যতক্ষণ না পর্যন্ত মূলাধার চক্রকে জাগ্রত করতে না পারছে, কারণ মূলাধার চক্রই হলো আসল বৃশ্চিক রাশির কিন্তু শক্তি লুকিয়ে আছে। মূলাধার চক্র যত সকল প্রাণী আছে পৃথিবীতে, এই মূলাধার চক্র যদি জাগ্রত না থাকে তার শরীরে কিন্তু প্রাণ থাকবে না। তাই যতক্ষণ না পর্যন্ত এই মূলাধার চক্রকে জাগ্রত না করতে পারছে, এই মূলাধার চক্রই হলো সমস্ত শক্তির অন্তর্ভূত হয়ে আছে। এইখান থেকে বৃশ্চিক রাশি আসল পাওয়ার শুরু হয় এবং এটাকে বলা হয় শিব এবং শক্তির মিলন স্থল। তাই যতক্ষণ না পর্যন্ত মানুষ বৃশ্চিক রাশির দীক্ষা গ্রহণ না করছে ততক্ষণ পর্যন্ত কোনো ভালো সময় আসবে না। যতক্ষণ না পর্যন্ত ব্রহ্ম মুহূর্তে উঠতে পারছে বিছানা ছেড়ে ঘুম থেকে, ততক্ষণ পর্যন্ত ভালো সময় আসবে না। যতক্ষণ না পর্যন্ত শরীরের মধ্যে মধ্য নাড়ীকে জাগ্রত করতে না পারছে ততক্ষণ পর্যন্ত ভালো সময় আসবে না। যতক্ষণ না পর্যন্ত প্রাণ এবং অপ্রাণ বায়ুকে নিজের কন্ট্রোলের মধ্যে না করতে পারছে ততক্ষণ পর্যন্ত বৃশ্চিক রাশির কোনো ভালো সময় আসবে না। যতক্ষণ না পর্যন্ত শিবকে চিনতে বা বুঝতে না পারছে ততক্ষণ পর্যন্ত বৃশ্চিক রাশির কোনো ভালো সময় আসার লক্ষণ নেই। যতই বড় বড় ইউটিউব চ্যানেল হোক না কেন, যত বড়ই হোক, তার কোটি কোটি যদি সাবস্ক্রাইবার আছে, লাখ লাখ যদি তার সাবস্ক্রাইবার আছে, তার মিলিয়ন মিলিয়ন যদি ভিউস আছে, তার বৃশ্চিক রাশির ভবিষ্যৎবাণী করার মতো বড় পৃথিবীতে মানব মানুষ নেই। কারণ বৃশ্চিক রাশি নিজেই নিজের ভবিষ্যৎবাণী করতে পারে, এরা নিজেরা জানে যে আমার কাল কি হতে পারে। এরাই আসল বুঝে যে জ্যোতিষ কি, তন্ত্র কি, মন্ত্র কি, পুজো পাঠ কি, আধ্যাত্মিক কি, ঈশ্বর কি।
তাই প্রত্যেকটি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা যে দুঃখ দুর্দশার মধ্যে আছে, কোনো না কোনো বাধার মধ্যে সে আছে, হয়তো কোনো না কোনোটা চাপের মধ্যে। সবসময় বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা মনে মনে ভাবে যে এই চাপ থেকে যদি আমি একবার বেরিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমি সংসার ধর্ম ত্যাগ করে নিজে চলে যাব, সেখানে সাধন ভোজন করব। প্রত্যেকটা বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের এটাই হচ্ছে মনের মধ্যে এরা এখনো পর্যন্ত আজ চলছে। তাই কোনো না কোনো সমস্যা হয়তো জড়িয়ে আছে, সমস্যা থেকে যখন এরা বাইরে বেরিয়ে যাবে তখনই এরা মুক্তি পেয়ে যাবে জীবনে। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকে বারবার বলছি, তোমাদের হয়তো আটচল্লিশ বছর কিংবা বাহান্ন বছর পর তোমরা কিন্তু নিজেদের শক্তি নিজেদেরকে চিনতে পারবে, কারণ ভগবান তোমাদেরকে পাঠিয়েছে এই জন্যই। কলিযুগে তোমাদেরকে ওর সাহায্যের প্রয়োজন আছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অষ্টম গর্ভে জন্মগ্রহণ করেছিল এবং অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক। অনেক রকম কানেকশান আছে ভগবান শ্রীকৃষ্ণের সাথে, ভগবান দেবাদিদেব মহাদেবের সাথে এবং কালী মহাকাল ভৈরবের সাথে, কাল ভৈরবের সাথে প্রচণ্ড মিল আছে বৃশ্চিক রাশির। পরবর্তীতে আমি ভিডিওগুলো নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখতে থাকুন। হয়তো অনেক ভিডিও মানুষ হয়তো বলছে যে বৃশ্চিক রাশির ভিডিও ছাড়েনি, কিন্তু দাদা আমি পরপর সব রাশির ভিডিও ছাড়ছি। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।